আল্লাহ যদি মোরে মাইয়া বানাইতে ওর আমার আটা ময়দা মাইকা মুইও কাস্টমার নিতে পারতাম।
আমি হলাম ন্যাচারাল বিউটি, আমার না মেকআপ করানো লাগে না। এগুলো মানুষের হিংসা হিংসা সবই বুঝি। সারাদিন তো নিজের দোকানে পয়সা পয়সা মাছি মারে, আমার দোকানের সাথে তো জীবনে পারবো না। এখন আমার চেহারা নিয়ে কথা কইতে আইছে।
ও দিল্লি গেতে কাস্টমার যায় আর কেউ না বদলে মুই ঠিকই বুঝি। এখন তো মহিলা যায় না, মহিলা হইলেই তো বমি আয়।
আমার নাম হইলো তাইশা, যা করি সব নিজের হাতের গুণে করি, কাস্টমার খুশি হইয়া খায় আইসা, আর তোমার ব্যবসাটা যায় পয়সা।
এতই যখন কনফিডেন্স তো কালকে আয় না মেকআপ ছাড়া, একটু দেখি কি হয়। পরে দেয়া দিব কাস্টমার তো দূরের কথা, দোকানের সামনে এটা কুত্তায় হাঁটতে যাইতেছে না।
তুই তুই
ঠিকই কইছি, কেয়া মুই কি তোরা ডরাই নাকি? হ্যাঁ
আর একটা বার কইলে না জিঙ্কাটা আছে না, এটা দিয়ে একটা চালান আমি দাঁত দেখতে হলে আছে সব টাকাইছে
এ মোর দিব্বা কাটবে আর মুই তো বইয়ে বই আকাশের তারা গুনু। এক আকাশের তারা তুই একা গুনিস নে, একটা গফরিয়া টেংরিটা ভেঙে দিন।
সব না তোর কিন্তু খবর আছে।
এ জুম উড়াইস না কিন্তু কই দিলাম।
এই ভাইয়া ফুচকা হবে?
ভাই আমার দোকানে ভালো ফুচকা আছে, আসেন।
ভাই আপনি আমার দোকানে একদম স্পেশাল ফুচকা আছে, কি টক দেখিবেন সব আছে ভাই।
তাহলে এক প্লেট ফুচকা দেন।
কথা আছে না, রতনের রতন চেনে, আপনি হইছেন ভাই হেই রতন। ঠিকই বলছেন কোন জায়গায় অরিজিনাল ফুচকাটা পাওয়া যায়। সবার সঙ্গেই আপনি পেট আবিষ্কার করে ফেলেছেন কে ভালো ফুচকা বানায় আর কেটা বানায় না। বলছেন ভাই এই না তো সবাই আর ফুচকা খাইতে আয় না, কিছু কিছু মানুষ আছে মাইয়া মানুষের ব্যাগ টেনে দেখতে যায়, মাইয়া মানুষ দেখলেই ফুরুক করে গললে যায়। আপনার আবার এইসব ফালতু স্বভাব নাই। কতি হয় ভাই, এটা কি হইলে? আমি না মোর দোকানে অর্ডার দিয়েছিলেন, এখন এই দোকানে ভাই কি করে?
কইতাছি আমি সবই কইতাছি। স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার জন্য তোমার এই অস্বাস্থ্যকর খাবারটা ফালাই দিয়ে রুচিশীল খাবারটা খাইতে আইছে, তাই না মামা? তোমার কি কোনো সমস্যা?
সমস্যা নাই মানে মোর দোকানে অর্ডার দিয়ে এখন এইখানে বইয়ে ঝোলা পড়বে, আমার কোনো সমস্যা থাকবে না। আমি তো খাবার পচবে দাম দেবে কেনা?
হ্যাঁ, কাস্টমারে তো টাকা দিয়ে কিনবা আজে বাজে খাবার খাইবো, তাই না?
এই আজে বাজে খাবার মানে এ সেম রে চাইয়ে দেখ, একটা চোপড়াই কিন্তু দাম তো ফালাই দিব।
এই ভাই আপনারা থামেন তো, আপনার খাবারের বিল আমি দিয়ে দিচ্ছি, আপনার খাবার আপনি খান।
দাম দেবেন মানে কি পাইছেন আপনি? দাম দিয়ে দেবেন মানে? গরিব হইতে পারি, ওর পঞ্চাশ ষাট টাকা মোরাও খরতিকে দান করে দেই, কথা ওইটা না। আমি যে মোর দোকানে অর্ডার দিয়ে এখন এইখানে বইয়ে রইছেন, এটা যে কি পরিমাণ মোর একটা প্রেস্টিজে লাগছে এই ব্যাপারটা আপনি বুঝবেন না?
ভাই আমার এখানে খাবার ভালো লাগছে তাই আসছি।
হ্যাঁ ভাই আপনি বসেন বসেন, সমস্যা নেই।
হ্যাঁ কি যে ভাল লাগছে এটা তুমি ভালো মতোই জানি।
ফুচকা ভাল লাগছে না ফুচকা অলি রে? হ্যাঁ, আপনার তো আমি ভালো ভাবছিলাম, আপনার তো আমার চরিত্রের সমস্যা আছে। হ্যাঁ, লুচ্চা দোকানদারের লুচ্চা কাস্টমার। বন বন কলরতে ফুচকা খান।
এই কিরে সজুল্লা, তুই আমার লুচ্চা কইলে?
তুই মোরে থাপ্পড় দিলি?